নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে এক মহিলা টিমের যে বায়না বৈশাখ মাসের, সেই নিয়ে হয়ে গেছি আগত। তো আপনারা বলবেন যে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কোন দল, সেটা হচ্ছে আপনারা জানেন যে সুনামধন্য যে ছৌ ওস্তাদ সুচিত্রা সহিষ, গ্রাম পানিপাথর, থানা কেন্দা, জেলা পুরুলিয়া। তো সেই ওস্তাদেরই আপনার বৈশাখ মাসের যে লিস্টটি আমি আপনাদের কাছে তুলে ধরছি, যে কবে কোন দিন খালি আছে এবং কবে কোন দিন বায়না আছে এবং কোথায় নাচ আছে, তো সেইটি আপনারা দেখতে থাকুন। আর যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী যে অন্যান্য ছোট মেয়ের বায়না বা অন্যান্য ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো যেটা হচ্ছে বৈশাখ মাসের পয়লা, অর্থাৎ পয়লা বৈশাখ শুভ দিন, যেটা নববর্ষ, তো সেদিনে কিন্তু নাচ আছে সিন্দ্রি, বাঘমুন্ডি, পুরুলিয়া। আবার দোসরা বৈশাখ, দোসরা বৈশাখে নাচ আছে সুচিত্রা সহিষের ভালু, পারগেলা, বান্দুয়ান। যেটা হচ্ছে তেসরা বৈশাখ, তেসরা বৈশাখের নাচ আছে কদমপুর, আড়সা, পুরুলিয়া, কদমপুর। আবার চার দিনে আছে চৌঠা বৈশাখ ডিমডিহা, ঘাগরা, জয়পুর। আপনার পাঁচ দিনে যেটা আছে পাঁচই বৈশাখ, সেটা হচ্ছে চাপাইটাঁড়, জয়পুর, পুরুলিয়া। আবার ছয়ই বৈশাখ আছে কাদলা, সালটাঁড়, নিমডি, সারৈকেল্লা। আর আপনার সাতই বৈশাখ আছে তৈরাং, আড়সা, পুরুলিয়া। তো আটে আছে পিঁড়িয়া, কেন্দা, পুরুলিয়া, এটা লোকাল ওনার কেন্দা থানার অন্তর্গত। নয় দিনে আছে চৈতন্ডি, বড়গ্রাম, জয়পুর, পুরুলিয়া। এরপরে আছে দশই বৈশাখ আপনার আছে পুনুড়া, পানিপাথর, কেন্দা থানা। এবারে আছে এগারো বৈশাখ, সেটা হচ্ছে চাপাতি, মানবাজার থানার অন্তর্গত। বারোই বৈশাখ আছে আপনার চাটুহাসা, হেরডি, আড়সা।
তেরোই বৈশাখ আছে আপনার সরকারডি বামনি মানবাজারে। চোদ্দই বৈশাখ আছে ইচাডি মানবাজারে আছে। আপনার পনেরোই বৈশাখ আছে কেনেড়া ব্রাহ্মণডিয়া ইন্দপুর বাঁকুড়া। ষোলোই বৈশাখ আছে মকমডি নিমডি সারইকেল্লা। সতেরোই আছে আপনার সতেরোই বৈশাখ ডাঙ্গরডি কয়রা বড়াম পূর্ব সিংভূম। আঠারোই বৈশাখ আছে মধুপুর জিতান বান্দোয়ান পুরুলিয়া। আপনার উনিশা বৈশাখ আছে সালইজুড় সোনাইজুড়ি পুরুলিয়া, সোনাইজুড়ি পুরুলিয়াতে আছে। কুড়িয়ে আছে পানিপাথর গ্রামে, ওনার নিজের গ্রাম আছে কুড়িয়ে বৈশাখ, গাঁয়ের আসর আর কি, পানিপাথর কেন্দা থানা। একুশা বৈশাখ, একুশা বৈশাখ আছে কিন্তু লোকাল, পরপর বেশ কয়েক বছরে নাচ করছে। সেটা হচ্ছে কুচুং গ্রাম, কুচুং কেন্দা থানার অন্তর্গত। আবার বাইশা বৈশাখটাই আছে কিন্তু খালি। এই প্রথম যে তালিকাটা আমি পড়ে শোনাচ্ছি বৈশাখ মাসে, তার মধ্যে কিন্তু বাইশা বৈশাখটা এখন আপাতত খালি আছে। আর আপনার তেইশা বৈশাখ যেটা হচ্ছে হেতাকল বান্দোয়ানে কিন্তু নাচ হবে। এবারে চব্বিশা বৈশাখ ভগড়া হলুদ কানালি রায়পুর বাঁকুড়া। পঁচিশা বৈশাখ আছে আবার কেন্দা থানার কেন্দা গ্রামে আছে। ছাব্বিশা বৈশাখ আছে আপনার চোরা নারায়ণপুর বোকারোতে আছে, বোকারো ডিস্ট্রিক্টে আছে, ঝাড়খণ্ড রাজ্যতে। আর আপনার সাতাইশা বৈশাখটা আছে খালি আছে। আবার আঠাশে আছে বৈশাখ, সেটা আছে রামজীবনপুর গামহারিয়া। আবার উনত্রিশটা খালি আছে, সেদিনও বুক নাই। আবার তিরিশে আছে খৈরাডি হুড়ুয়া, হুড়া থানার অন্তর্গত পুরুলিয়া জেলার যে সে খৈরাডিতে আছে কিন্তু নাচটা তিরিশা বৈশাখ। একত্রিশা কিন্তু খালি আছে। তো যারা মানে নাচ দেখার ইচ্ছুক, যার যে এলাকায় হবে মানে লোকাল, আপনারা যাবেন। আর এরকম আরো কোন কোন টিমের আপনারা শুনতে চান যে কবে কোথায় নাচ আছে, কবে খালি আছে, তো সেই সব জানার জন্য চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে থাকুন। এরপর পরবর্তী ভিডিও আপনাদের কাছে আসছে নতুনভাবে। তো সুচিত্রা সহিসের নাচ যারা ভালোবাসে থাকেন তারা কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করুন। আমি যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া হচ্ছে, যোগাযোগ করে কিন্তু তাড়াতাড়ি আপনারা বুকিং করে নেন যে চারটি ডেট খালি আছে, কারণ ও ডেটলাও আর বেশি সময় নেই, হয়তো কিছুদিনের মধ্যে হয়তো হয়ে যেতে পারে বুকিং। তো তাই আর বেশি বিলম্বিত করবেন নাই। তো এখন আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার।